চর করে দুধ খাচ্ছে একদম ভাই প্রচুর পরিমাণ দুধ খাচ্ছে এখনো দুধ রয়েছে দুধ শুকায় যাবে দেখুন দুধের এগুলো ছাগল এরকম আন আনকমন আন ধামের ছাগল কিন্তু একমাত্র এই ভাই ভাই গ্রড ফার্ম থেকেই যায় ভাই বুঝছি একদম সর্বনিম্ন অবিশ্বাস্য পাইকারি এর যাকে বলা হয় সুপ্রিয় দর্শক মন্ডলিয়া আসসালাম আলাইকুম দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি দর্শক আজ আমি অবস্থান করছি আজ অবস্থান করছি না জেলার গুদাসপুথা চাপিলা গ্রামে আপনাদের সেই সুবোচিত নাইম ভাইয়ের বাণিজ্যিক খাবারে নাইম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে সহলাইনে গেছিল এবং সাথে জড়িত নাইম বাণিজ্যিক কোন কোন জাতের ছাগল কাশি পাঠা মামা সেট রয়েছে সেগুলো দেখাবো তার তারা চলুন নাইম ভাই সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি আসসালামু আলাইকুম আসসালাম ভাই নাইম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বরাবর ন্যায় পেয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খাবার एकदम <laughs> भाई okay, okay. like আজকে দর্শকদের জন্য কেমন কেমন চাও ভাই আজকে দর্শকের জন্য মানে তিনটা বাচ্চা সহ মাছাগল আছে তারপরে দুইটা বাচ্চা সহ মাছাগল আছে বিটেল পাঠা আছে বাঘা তোতা পুরী আপনার হচ্ছে দুইটা মেয়ে বাচ্চা আছে মেয়ে ছাগল আছে নিউ এডাল তারপরে হরিয়ানার কিছু ছাগল আছে এগুলো দিয়ে অল্প কিছু দেখাবো তারপরেও কিন্তু একদম মানে বাছাই কিত যাকে বলা কি কিত যাকে জি আমি ভারত থেকে ১৩ পিস আজকে ছাগল দেখাবো সবগুলো একদম বাছাই কিত নিজের হাতে কালেকশন করা হয় জি জি তা তো অবশ্যই জি জি ভাই জি একবারে ছাগল থাকে তবে আজকের ছাগল গুলা কিন্তু বেশ ভালো একদম ছাগল কম হতে পারে কিন্তু একদম ভাই মানে আমি তো ধরেন দশটা দেখে আমি দুইটা কিনি কারণ আমি ভালো জিনিস ক্রয় করি এবং আমি ভালো জিনিস আমার বিক্রি করি মানে আজকে সেল কম থাকার কারণ কি মানে আসতেই নাই আসতেই নাই ভাই কালকে কিছু ছাগল এক ভাই ফোন দিয়ে কালকে ও যে দেখালাম কিছু দেখালাম ওখান থেকে কিছু নিয়ে নিছে ভাই বুঝছ একবারে কিছু নিয়ে নিছে ভাই ওইখানে এখানে পাড়াতেই পাঠিয়ে দিছি ভাই যে কারণেই কমে গেছে কমে গেছে এই হচ্ছে বিষয় হ্যাঁ জি জি ভাই প্রাইসটা কেমন যাবে ভাই প্রাইসটা ওই যে মানে অবিশ্বাস্য সর্বনিম্ন পাইগিরির

একটু আগে আমি ভিডিও করতে করতে একটু আগে কিন্তু এক দর্শক এসে নিয়ে গেছে ভিডিও রানিং চলতে চলতে এক দর্শক এসে নিয়ে গেল আপনার সামনে তো নিয়ে গেল জি জি এই হচ্ছে বিষয় এখানে শুধু শুনতে পারবেন না আসতে পারছেন না অর্ডার করবেন নাম ঠিকানা ফোন নম্বরে চলে যাবে ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত যে কোনো প্রান্তে কিন্তু নাইম ভাই পাঠাতেছে অনেক বছর ধরে জি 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 সেক্ষেত্রে কোনো সমস্যা নেই সমস্যা নেই দর্শক কথা দৃঢ়ত করব না যেগুলো ছাগল খাসি পাঠা মা বাচ্চা সেট রয়েছে নাইম ভাই চেষ্টা করব শুধু আপনাদের হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিনে থাকবে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাইম ভাইর সাথে কন্টাক্ট করে নেবেন সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবানটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশ বেশি শেয়ার করে আপনাদের বন্ধু থাকার সুযোগ করে দেবেন দর্শক পোটা সবাদের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন নাইম ভাই জি ভাই শুরুতেই চমৎকার সাউন্ড শুরু করব আজকে একদম শুরুতেই একটি হরিয়ানা আর একটি বাচ্চা দিয়ে শুরু করব আজকে ভাই আচ্ছা হরিয়ানা বাচ্চা দিয়ে শুরু করতেছে আজকে দেখেন কোয়ালিটি কত সুন্দর ভাই যারা হরিয়ানার বাচ্চা অনেকেই আমাকে আমার কাছে চাইছে যে হরিয়ানার কিছু বাচ্চা দেখাতে

এই ছয় মাস পূর্ণ মাস সাড়ে পাঁচ আর এটার বয়সটা ভাই আপনার চার মাস চার মাস জি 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 ভাই দেখুন মেয়ে বাচ্চা দুইটাই দুইটাই মেয়ে বাচ্চা ভাই আচ্ছা দাম গুলা কেমন পড়বে ভাই জোড়া কোন দর্শকের ভাই নি নিলে ফিক্সড কোনো দামা দামি চলবে না একদম

দেখলে কিন্তু খাদা মাসাল্লাহ চলছে ভাই জি ভাই জান কি ভাই এটা জাহাজটা আপনার দুইটা হয়ে আছে এটা দুইটা হয়ে আছে জি কারণ সঠিক পরামর্শ ভাই এটাই দেখেন এই ছাগলটি হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ অবশ্যই দেখেন এটা সোনালী বর্ডার আসছে তারপরে দেখেন কানটা আসছে কিন্তু বিটলের কান বুঝছেন আম পাতা কান শিংটাও গেছে পিছনে বুঝছেন এটা হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণ আসছে ভাই কিন্তু হরিয়ানার কালার কিন্তু সম্পূর্ণ কালার হরিয়ানার কালারটা সম্পূর্ণ আর সাদা মশলা চলছে জি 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 ভাই হ্যাঁ এই হচ্ছে বিষয় জি ভাইজান বয়স কত মাস ভাই বয়সটা 5 মাস বয়স ভাই দামটা কেমন নেব দাম অনলি 10500 Thank yeah. you.

ভাই দাম বলতে এটা কোন দর্শকের দফায় অফার একদম বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো এরকম আন কমন আনকমন দামের ছাগল কিন্তু একমাত্র এই ভাই ভাই গ্রড ফার্ম থেকেই যায় ভাই জি একদম সর্বনিম্ন অবিশ্বাস্য পাইকারি রেট যাকে বলা হয় এটা দর্শকের প্রমাণ দেখেন বারো হাজার পাঁচশো টাকা দিয়ে হরিয়ানা বাচ্চা দিয়ে দিচ্ছি ভাই জি ভাই এরপরে আবার বিটল পাঠা থাকবে আজকে বিটল পাঠা এরকম অফার প্রাইজে দিব যে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে পারবে সে পাঠাটাও দেখতে পারবে ভাই ভাই জি ভাই আকর্ষণীয় বিশাল সাইজের কানের একটি বাচ্চা একদম ভাই আকর্ষণীয় বিশাল সাইজের কানের মানে কি ভাই খুবই আনকমন একটি খাসির বাচ্চা নিয়ে আসলাম ভাই খুব আনকমন খুবই আনকমন দেখেন আপনি তো দেখেন দর্শক অনেক ভিডিও দেখে কিন্তু এই রকম কোয়ালিটির এত সুন্দর বাচ্চা কিন্তু দেখেন মানে খুব কম মেলে ভাই খুব কম আর খাসির বাচ্চা খাসি বাচ্চা হ্যাঁ ভাই এটা মানে কুরমানির মানে কি বলবো ভাই যারা একদম রেকর্ড রেকর্ড করার খাসি তৈরি করতে চায় যে দুই চার গ্রামে নাই জি জন্য কিন্তু এই বাচ্চাটা ভাই হ্যাঁ ডবল বডি একদম ডবল বডির দেখেন কোয়ালিটি ফেস পান্স তারপরে এটা কিন্তু ভাই এটা হচ্ছে গোলাপি বুঝছেন ভাই এটা গোলাপি হরিয়ানা গোলাপি হরিয়ানা জি জি দেখেন এটা কিন্তু খুবই আনকমন ভাই বুঝছেন জি দেখেন এর কানটা গোলাপি মুখ গোলাপি দেখেন দেখছেন এই দেখেন মানে জিবে গোলাপি সবকিছু কিন্তু ভাই সবকিছু জি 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 ভাই কানটা দেখুন ফোল্ডিং একদম বিশাল সাইজ কানের ফোল্ডিং তারপরে শিং পেঁচানো

পাঁচশো টাকা একদম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা যদি দামাদামি বলে তাহলে বিশ হাজার পাঁচশো দামাদামি করলে হ্যাঁ আর দামাদামি না করলে একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে বিশ হাজার পাঁচশো অসাধারণ অসাধারণ ফিটি বাচ্চা খাসি বাচ্চা

আলাদা আলাদা করে আলাদা করে দেখা দেখেন ভাই ছাগলটাকে দেখাই দেন ছাগলটার কি পরিমাণ ওলানটা দেখাই দিয়ে দেখেন দেখছেন তিনটা বাচ্চা দুধ একদম ভরপুর পায় কেমনি দেখেন দুধ কত দেখছেন

বাবা এই দেখেন এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই বুঝছেন এই যে এটা পাঠার বাচ্চা জি তারপরে আপনার এটা পাঠার বাচ্চা জি আর এটা আসছে মেয়ে বাচ্চা এটা হচ্ছে আবার বাচ্চা আসছে একদম বাচ্চা উৎপাদন করার মেশিন কারণ তিনটা করে বাচ্চা দেয় ভাই বুঝছেন অল্প দিনে খামার মানে পরিপূর্ণ হয়ে যাবে হ্যাঁ জি জি মানে এই ছাগলটাকে আপনার কালারিং পাঠা দেওয়ার কারণে কিন্তু এই ধরনের বাচ্চা

আর একটি মেয়ে বাচ্চা সাথে আর মাটা জি জি একদম দিয়ে দিব ভাই এর ভিতর আবার ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকবে নাইম ভাই জি ভাই কালারফুল একটি ছাগল ভাই জান একদম আবারও সুন্দর একটি প্রিন্টের কালারফুল একটি ছাগল ভাই জি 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 ভাই অনেক সুন্দর প্রিন্ট কি জানতে ভাই এটা ভাই এটা আপনার বাঘা তো তার একটি মেয়ে ছাগল ভাই বুঝছেন বাঘা তো তার জি জি মানে ক্রস বিটের ভিতর ক্রস একদম 100% না ভাই ক্রস বিটের ভিতর খুবই ভালো মানের একটি দেখেন মানে অনেক সুন্দর প্রিন্টের কালার ভাই জি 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 হ্যাঁ দেখুন বয়সটা কেমন যাবে ভাই ভাই এটার বয়সটা আমি দেখাই দিবো ভাই এটার বয়স ঠিক আছে দাঁত ভাঙছে দুই দাঁত হয়েছে হাইটটা কেমন হাইট মোটামুটি আপনার

সম্পূর্ণ ডেলিভারি খরচ বিকাশ সম্পূর্ণের ভিতর বিগ সাইজের সুন্দর সুন্দর একদম অসাধারণ একটি ছাগল ভাই অসাধারণ অসাধারণ মানে কি ভাই দেখলেই মন যায় ভাই ভাই এটা হচ্ছে আপনার এটা বাঘা তোতা ভাই বাঘা তোতা একদম কোয়ালিটি সম্পূর্ণ বাঘা তোতার একটি মেয়ে ছাগল ভাই বুঝছেন মেয়ে ছাগল এটাও কিন্তু একদম 100% না ভাই জি এটাও ক্রস বিটের ভিতর ভাই এটা ক্রস ব্রিডের জি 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 ভাই খুব উন্নত ক্রস এই আর কি ভাই উন্নত ক্রস জি অনেক সুন্দর হ্যাঁ অনেক সুন্দর ভাই ভাই আর বয়সটা কেমন জানেন ভাই এটার বয়সটা আমি দাঁতটা বের করে দেখাই দিই জিরো দাঁত জিরো সাইজের দাঁত একদম জিরো দুধের দাঁত দেখেন গলা কম্বল ফেস ফাস অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই জি জি অনেকদিন বাচ্চা মানে কি দেখেন কালারের রাজা ভাই বুঝছেন কালারের রাজা ভাই এটা বর্তমান অবস্থা অল্প দিন ভাই বিডিং করণর বয়সটা খুবই অল্প দিন এটা এক মাস পেলে আস হয়েছে বিডিং করণর বয়স 100% তো দাবুড়ি পাড়া দেয় বিড়িক গর্ণ আছে ভাই 100% তোতলে পাড়া দেয় বিট গর্ণ জি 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 প্রথমবারের মতো প্রথমবারের মত ভাই দামটা কেমন নেবেন দাম নিবো এটা ভাই একদম 13000 টাকা দাম নিবো 13000 টাকা মাত্র 13000 টাকা দে এটা দিয়ে দিব ভাই সম্পূর্ণ থাকবে তারপরেও সম্পূর্ণ ঘরস থাকবে ভাই জি ভাই 빅 সাইজ আবারো একটি 빅 সাইজের শুটামদের একটি horena জাতের ছাগল নিয়ে আসলাম ভাই horena জাতের জি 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 ভাই জি ক্রস একদম হাই কোয়ালিটি ভাই কান আসলেই দেখেন একদম দেখেন একদম হরিনের যে সিং সেম তবে কালের ফোল্ডিংটা আসলে কিন্তু আবার জি জি আবার কানটাও কিন্তু অনেক লম্বা ভাই দেখেন অনেক লম্বা কানবাতা কান আস জি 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 ভাই জি আচ্ছা দাঁতে কটা ভাই ভাই এটার দাঁতটা ভাই আমি দেখাই দিব ভাই

চার প্রমাণটা আমি দেখাই দিই ভাই এই দেখেন ওলানে কিন্তু এখনো কিন্তু দুধ ছিল দুধ আরো শুকায় যাবে ভাই বুঝছেন কারণ দুই মাসের কাছাকাছি চলে গেছে ভাই দেখেন বাস দেখেন এগুলা কি ভাই এখনো দুধ রয়েছে দুধ শুকায় যাবে ভাই দেখুন দুধের এগুলো সাগর প্রচুর পরিমাণ দুধ সংগ্রহ করতে পারে ভাই বুঝছেন দামটা কেমন দাম বলতে এটা আপনার কোনো দাম দামে চলবে না একদম দাম পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা হলেই এটা পেয়ে যাবে তারপরেও সম্পূর্ণ খরচ এর ভিতরেই থাকবে সুন্দর একটি ছাগল একদম সুন্দর মানে কি অসাধারণ একটি ছাগল ভাই অসাধারণ একটি ছাগল জি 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 ভাই ভাই এটা হচ্ছে আপনার তোতা পরিজাতের ভাই মেয়তি তোতা মেয়তি তোতা খুবই হাই কোয়ালিটি মানে বুঝছেন দেখেন কালারটা দেখেন এইখানে আপনার চকলেট কালার এখানে সাদা কালার কিন্তু সাদা কালার হ্যাঁ জি জি ভাই বয়স টা কেমন যাবে ভাই এটার বয়সটা অল্প ভাই এই দেখেন সবে মাত্র দুই দাঁত বয়স ভাই সবে মাত্র দুই দাঁত অনলি দুই দাঁত বয়স হাইটে চলে গেছে 30 প্লাস তা তো পারবে অনেক অনেক লম্বা হবে ভাই কি অবস্থা আর বর্তমান অবস্থা দুই মাস প্লাস দুই মাস দুই মাস প্লাস ব্রিডিং কর্নার বয়স 100% আপনার এই তোদাপুরি পাঠাতে ব্রিডিং কর্নার আছে দামটা কেমন নেবেন দাম বলতে এটা কোনো দামাদামি চলবে না একদম

চচ্চর করে দুধ খাচ্ছে একদম ভাই প্রচুর পরিমাণ দুধ পাই কিউট বাচ্চা খুবই কিউট বাচ্চা ভাই যেটা সামনে দেখতে পাচ্ছেন কালো ভিতর ফোটকা এটা কিন্তু পাঠার বাচ্চা ভাই পাঠা বাচ্চা আর কলিজা কালার ওটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই মেয়ে বাচ্চা একটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা জি জি ভাই জি অনেক সুন্দর বাচ্চা মানে কি জাতের ভাই ভালো মানের বাচ্চা গুলো আসছে একবার অসাধারণ ভাই জি ভাই এটা হচ্ছে আপনার ধরেন আপনি এটা শনিবার দিন বাচ্চা হয়েছে আমার খামারে ভাই দেখুন বাচ্চা কোয়ালিটি কি আসছে প্রচুর মানে ভালো মানের বাচ্চা অসাধারণ দেখেন

আলোচনা সাপেক্ষে আমার সাথে দাম করে নিতে পারি হ্যাঁ অনেক সুন্দর দুটো বাচ্চা আছে মেয়ে বাচ্চা একটা পাঠা বাচ্চা জি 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 ভাই জি ভাই জি ভাই লাস্ট আকর্ষণ একদম লাস্ট আকর্ষণে সেরা মানের একটি পাঠা দিয়ে শেষ করব আজকে ভাই সেরা মানের পাঠা একদম ভাই মানে কি সুপার হিট

একদম চার দাঁত বয়সই ভাই জি জি জিমন ভাইটার হাইট আছে আপনার তেত্রিশ প্লাস প্লাস হাইট আছে আর অন্য অবশ্যই ভাই পাড়ার ক্ষেত্রে অন্য দেখায় দাও অন্য একদম সম্পূর্ণ একদম ঠিকঠাক রয়েছে ভাই না চিরাফাটা কিন্তু কিছু নাই ভাই দুটোই কিন্তু ঠিকঠাক রয়েছে জি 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 কেমন নেবেন ভাই দাম বলতে এটা দাম চালে তো ভাই আপনারা জানেন যে অনেক বড় বড় খামারে গেলে এটা 50 55 60 দাম চালেও মানাবে কিন্তু ওইডা না ভাই এটা কোনো দাম আদামন চলবে না একদাম নিব 32000 টাকা দাম 32000 টাকা মাত্র 32000 টাকা দিয়ে একদম বিটেল পাঠা ভাই বিটেল পাটা জি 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 ভাই অসাধারণ একদম

এরকম সুন্দর সুন্দর কম দামের ছাগল এর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে আর ফলো রাখতে হবে বুধবার কবে আসবে তাহলেই এরকম এরকম অল্প বয়সে খামার উপযোগী ছাগল আপনারা ক্রয় করতে পারবেন ক্রয় করতে পারবেন দর্শক ভিডিও শেষ পাতে চলে এসেছি আগামী দিনে নতুন কোন কালেকশন আবার হাজির হচ্ছে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ